আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা দুরন্ত সফটওয়্যার ব্যবহার করেন এবং দুরন্ত সফটওয়্যারের মাধ্যমে যে স্যারের মাধ্যমে আপনারা যারা ওয়েবসাইট তৈরি করে নিয়েছেন, আপনারা কিভাবে একবারে শুরু থেকে যে কার্যকলাপগুলো হয় সেগুলো কিভাবে তৈরি করবেন এবং শিক্ষক কিভাবে অ্যাড করবেন, নোটিশ কিভাবে অ্যাড করবেন, এক কথায় পুরো সফটওয়্যারটি এবং পুরো ওয়েবসাইটটি কিভাবে ম্যানেজমেন্ট করবেন সেই বিষয়টি দেখানোর চেষ্টা করব স্টেপ বাই স্টেপ। তো প্রথমেই আপনাদের যেই প্রতিষ্ঠানের ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের ঠিকানা কিন্তু সার্চ বক্সে আপনারা লিখবেন। এখানে অ্যাড্রেস বারে অ্যাড্রেস বারে আপনার প্রতিষ্ঠানের যে ওয়েবসাইটের ঠিকানা রয়েছে সেটা আপনারা লিখবেন। আমি আমার প্রতিষ্ঠানের ওয়েবসাইটের ঠিকানাটা লিখছি ডব্লিউ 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 ডট, দেখেন আমরা বারবার ব্যবহার করি, এখানে চলে আসছে Shibpur high school dot edu dot BD. ঠিক এরকমভাবে আপনাদের প্রতিষ্ঠানের কিন্তু একটা ওয়েবসাইটের ঠিকানা রয়েছে। লেখার পর এভাবে এন্টার দিবেন। এন্টার দিলে আপনাদের সামনে যেই স্ক্রিনটি দেখাবে অর্থাৎ উইন্ডোজটি প্রদর্শিত হবে, এই এরকম একটি উইন্ডোজ প্রদর্শিত হবে। এই উইন্ডোজ থেকে আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে হোম বাটন আছে, এরপর আমাদের সম্পর্ক আছে, এরপর ভর্তি কার্যক্রম, ভর্তি ফর্ম এখান থেকে আপনারা পূরণ করতে পারবেন। এরপর রুটিন, প্রত্যেক দিনের রুটিন এখানে আপনারা আপলোড করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের শিক্ষার্থী রয়েছে, শিক্ষার্থীর তথ্য এখানে কিন্তু আপনারা দেখতে পাবে, বাইরে যারা দেখা দিচ্ছে পাশে। এরপর আছে মূল কাজ যেটি ওয়েব ম্যানেজমেন্ট। আপনি প্রতিষ্ঠানের প্রধান হলে এখানে আপনাকে ওয়েব ওয়েব ম্যানেজমেন্টের কাজগুলো আপনাকে করতে হবে। তো ওয়েব ম্যানেজমেন্টের ভিতরে চলুন আমরা আগে প্রবেশ করি। ওয়েব ম্যানেজমেন্টের এখানে যখন আপনারা ক্লিক করবেন তখন ঠিক এরকম একটি লগ ইনের অপশান আসবে, ওয়েব ম্যানেজমেন্ট লগ ইন, এরপর কন্টাক্ট আস, অ্যাবাউট এবং লগ আউট। তাহলে আমরা প্রথমে যাব কোথায়? ওয়েব ম্যানেজমেন্ট লগ ইন। এখানে ক্লিক করলে এখানে আপনার প্রতি প্রতিষ্ঠানের হিসেবে আপনারা যেই ওয়েব অ্যাড্রেস বা লগ ইন করার জন্য যেই ওয়েবসাইট লগ ইন করার জন্য আইডি এবং পাসওয়ার্ড দিয়ে রাখবেন সেইটি লেখা কিন্তু এখানে দেখাবে। সেটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন, অর্থাৎ এখানে যেভাবে দিয়েছেন এইভাবে দেওয়ার পর আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে যখন লগ ইন হয়ে যাবে তখন সেম এরকম একটি পর্দা শো হবে, অর্থাৎ এখান থেকে আপনার মূল কাজটি করতে হবে। তো প্রথমে ড্যাশবোর্ড, এরপর আছে add school info. Add school ইনফোতে click করার পর আপনারা যেই উইন্ডোজটি পাবেন, দেখেন এখানে প্রথমেই কিন্তু দুরন্ত স্কুল ম্যানেজমেন্ট সিস্টেম, এখানে আমার নাম দিয়ে আইডি করা আছে, এই কারণে এটা আমি সাব অ্যাডমিন হিসেবে কাজ করি। তো দেখেন এখানে প্রথমে যে তথ্যগুলো আছে তথ্যগুলো পূরণ করবেন, অর্থাৎ এখানে আপনি যে তথ্য পূরণ করতেছেন সেটা হচ্ছে অ্যাড স্কুল ইনফরমেশন, অর্থাৎ স্কুলের সব ইনফরমেশন এখানে পূরণ করবেন। যেমন এখানে বিদ্যালয়ের নাম, এপাশে বাংলায়, ডান পাশে দেখেন লেখা আছে ইংলিশ, এই পাশে দেওয়া আছে ডাকঘরের নাম বাংলায়, এই পাশে সবগুলো তথ্য আপনারা বাংলায় পূরণ করবেন আর ডান পাশে পূরণ করবেন ইংলিশে। এই সবগুলো তথ্য পূরণ করার পর যদি বিদ্যালয় সম্পর্কে আপনাদের যে কিছু কথাগুলো রয়েছে সেই কথাগুলো কিন্তু এখানে দেবেন। তো আপনার বিদ্যালয় সম্পর্কে যে অঙ্গীকারের কিছু কথা যদি থাকে তাহলে এখানে আপনারা পূরণ করবেন। এরপর বিদ্যালয়ের যে লোগো, আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠানের লোগো রয়েছে, এখানে লোগোর আপলোড করে দেবেন। এখানে চুজ ফাইলে ক্লিক করলে আপনার ডেস্কটপে নিয়ে যাবে, ডেস্কটপে যেখানে লোগো আছে সেই লোগোটা এখানে আপনারা আপলোড করে দিবেন। এরপর ডান পাশে যে তথ্যগুলো দিতে হবে একই রকম কিছু নাম আছে, ডাকঘরের নাম যেমন একই, স্কুলের উপজেলা, তারপর ডিস্ট্রিক্ট। এরপর একটু ব্যতিক্রম হয়েছে, সেটা হচ্ছে ফেসবুক আইডি লিঙ্ক। যদি প্রতিষ্ঠানে ফেসবুক আইডি লিঙ্ক থাকে তাহলে এখানে সে লিঙ্কটি কপি করে নিয়ে এসে পেস্ট করে দিতে পারেন। এই ইউটিউব যদি থাকে তাহলে ইউটিউবের লিঙ্ক এখানে দেবেন। এরপর প্রতিষ্ঠানের ইন নাম্বার এখানে এন্ট্রি করে দেবেন, ইমেল নাম্বার দিবেন এখানে। তারপর হচ্ছে এই প্রতিষ্ঠানটি কত সালে প্রতিষ্ঠা হয়েছে সেই তথ্যটি এখানে দিতে হবে। এরপর স্কুলের কোড এবং প্রতিষ্ঠানের ধরন, প্রতিষ্ঠানটি কোন ধরনের, এখানে অপশন দেওয়া আছে স্কুল, কলেজ না মাদ্রাসা, সেইটিকে এখানে সিলেক্ট করে দিয়ে যখন আপনি আপলোড করবেন তখন আপনার এই প্রতিষ্ঠানের সম্পর্কিত যত তথ্য এখানে আপলোড করেছেন সবগুলো কিন্তু তথ্য আপলোড হয়ে যাবে এবং পুনরায় আবার এই যে ফর্মটি দেখা যাচ্ছে এই ফর্মে কিন্তু নিয়ে আসবে। এখানে ভয় পাওয়ার কিছু নাই যে হয়তো তথ্য আপলোড হয়নি, এরকম কি ভাবার কোনো কিছু নাই। তাহলে প্রথমে এভাবে আপনারা স্কুলের তথ্য পূরণ করবেন। এরপর অ্যাড সেকশন, অ্যাড সেকশনে আসার পর এখানে আপনারা যে সেকশনগুলো দিবেন, যেমন সিক্স সেভেন এইট এই ক্লাসগুলোর কোনো সেকশন নাই, অথবা যদি আপনাদের ক খ গ সেকশন থাকে তাহলে এখানে লিখে লিখে অ্যাড করে দেবেন। আমাদের যে শাখাগুলো রয়েছে আমরা এখানে অ্যাড করে দিয়েছি। এখানে আপনি যখন লিখবেন, লিখে এখানে কি শাখা আছে, ক ক শাখা বা খ শাখা, বিজ্ঞান, মানবিক, এগুলো সবগুলো লিখবেন। লিখে লিখে এখানে যখন অ্যাড করবেন তখন এখানে কিন্তু এসে অ্যাড হয়ে যাবে। এভাবে আপনারা শাখা অ্যাড করতে পারবেন। এরপর হচ্ছে অ্যাড ক্লাস, আপনার প্রতিষ্ঠানের কি কি ক্লাস আছে সেই ক্লাসগুলো দেখেন এখানে কিন্তু অ্যাড করা আছে। আমাদের সিক্স থেকে টেন পর্যন্ত এখানে এই জন্য চারটি ক্লাস অ্যাড করা আছে। এভাবে ক্লাস অ্যাড করবেন। এরপর হচ্ছে অ্যাড সাবজেক্ট, অ্যাড সাবজেক্টে ক্লিক করে এখানে আপনারা যেই যেই সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলো কিন্তু এখানে অ্যাড করে দিবেন। এখানে কিভাবে লিখবেন দেখেন, এখানে সবগুলো সাবজেক্ট লেখাই আছে, শুধুমাত্র একটা করে এখানে ক্লিক করবেন আর অ্যাডে ক্লিক করবেন, তাহলে এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে। আমাদের এখানে যতগুলো প্রয়োজন আমরা কিন্তু এটা অ্যাড করে নিয়েছি।
এভাবে আমাদের এখানে বাইশটা তথ্য অ্যাড করা আছে, অর্থাৎ গণিত, বাংলা দ্বিতীয় পত্র, প্রথম পত্র, ইংরেজি, ইংরেজি প্রথম, দ্বিতীয়, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বিজ্ঞান, এভাবে সবগুলো সাবজেক্ট। দুই নম্বর পেজে গেলে ভূগোল, পদার্থ, যে যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্ট কিন্তু এইভাবে আমরা অ্যাড করে রেখেছি। এইভাবে আপনারা একটা একটা করে প্রত্যেকটা সাবজেক্ট এখানে অ্যাডে ক্লিক করলে কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এইটা গেল অ্যাড সাবজেক্ট। এরপর হচ্ছে আপডেট স্টুডেন্ট ইনফো। এখানে যখন আপনি ক্লিক করবেন তখন দেখেন এখানে যে আপনার যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলোতে কতজন স্টুডেন্ট রয়েছে এখানে কিন্তু শো করছে। এখানে আপনি লিখে দিতে পারবেন, এখানে আপনার যে ক্লাস আছে সেই ক্লাসের শিক্ষার্থীর সংখ্যা কিন্তু এভাবে আপনারা লিখে আপডেট করে নিতে পারবেন। এখানে অনেকগুলো ক্লাস দেওয়া আছে, আপনার যেই ক্লাসের স্টুডেন্ট আছে সেই ক্লাসগুলো এখানে আপডেট করে দিবেন। এরপর আছে অ্যাড প্রেসিডেন্ট ইনফো, অর্থাৎ এখানে আপনার যে সভাপতি রয়েছেন ওনার কিছু বাণী এখানে লিখবেন, ছবি চুজ করবেন এবং উপরে সভাপতির নাম লিখবেন। বাংলা এখানে বলছে বাংলায় লিখুন, বাংলায় সভাপতি সাহেবের নাম লিখবেন। এখানে ছবি এতে চুজ ফাইলে ক্লিক করলে আপনার ডেস্কটপে নিয়ে যাবে, সেখান থেকে আপনি ছবিটা চুজ করে দিবেন। আর এখানে ওনার যে বাণী রয়েছে, অর্থাৎ কিছু কথা থাকলে সেই কথাগুলো লিখে দিয়ে এখানে অ্যাড ইনফোতে ক্লিক করবেন, করলেই ওনার বাণী এবং ছবি সহ অ্যাড হয়ে যাবে। আবার পুনরায় কিন্তু এই পেজে নিয়ে আসবে, এখানে ভয় পাওয়ার কিছু নাই, এটি কিন্তু অ্যাড হয়ে যাবে। এরপর রয়েছে অ্যাড হেড ইনফো, অর্থাৎ আপনি প্রতিষ্ঠান প্রধান হিসেবে প্রতিষ্ঠান প্রধানের যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো এখানে কিন্তু অ্যাড করতে পারবেন। এখানে দেওয়া আছে প্রতিষ্ঠান প্রধানের নাম, এখানে লিখবেন, প্রতিষ্ঠান প্রধানের পদবি, এখানে ড্রপ ডাউন আছে, ক্লিক করলেই পাবেন। তারপর হচ্ছে এখানে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা, এরপর রয়েছে সর্বশেষ পঠিত বিষয়সমূহ, এরপর বিশেষ কিছু তথ্য, যেমন যদি জেলা অ্যাম্বাসেডর হতে পারেন বা আইসিটির কোনো প্রশিক্ষক হতে পারেন, বিভিন্ন তথ্য এখানে দিতে পারেন। এরপর হচ্ছে চুজ ফাইল। চুজ ফাইল মানে এখানে ছবি দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন এবং সেই ছবিটি চুজ করে এখানে সিলেক্ট করলেই ছবিটি চলে আসবে। আর এখানে বাণী, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান হিসেবে যে বাণী দেওয়া থাকলে এখানে আপনারা সেই প্রতিষ্ঠান প্রধানের বাণীটি দিয়ে দিবেন। এটি গেল হেড অ্যাড হেড ইনফো, অর্থাৎ প্রতিষ্ঠান প্রধানের ইনফরমেশন অ্যাড করা। এরপর অ্যাড কমিটি মেম্বার, প্রতিষ্ঠানে যে কমিটি মেম্বার থাকে সেই মেম্বারগুলো এখানে কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারবেন। যেমন মেম্বারের নাম এখানে প্রথমে আছে নেম, ইংলিশে লিখবেন, তারপর বাংলায়, এরপর পদবি, সভাপতি নাকি দাতা সদস্য, এইভাবে আপনারা একটা একটা করে প্রথমে সভাপতি তারপর সদস্য, এইভাবে আপনারা অ্যাড করে দিবেন। পদবি, সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নাম্বার, কোন বিভাগে বাড়ি, বাসা কোথায়, জেলা, উপজেলা, ডাকঘর, গ্রাম, এবং এখানে ওনার একটা ছবি নিয়ে, এই ছবিগুলো কিন্তু আগে থেকে নিয়ে রাখতে হবে। ছবি সিলেক্ট করে দিয়ে এখানে যদি অ্যাড মেম্বারে ক্লিক করেন তাহলে কিন্তু ওনার ছবি সহ তথ্যগুলো এই যে ডান পাশে যেমন দেখা যাচ্ছে এই জায়গায় অ্যাড হয়ে যাবে।
এটা গেল কমিটি মেম্বার, এবং এখানে একাধিকবার করবেন, কারণ একবার সভাপতি দিবেন, তারপর সদস্য দিবেন, দাতা সদস্য থাকলে ওনার তথ্য দিবেন, এইভাবে সবগুলো যতগুলো আছে সবগুলো কমিটির কিন্তু তথ্য এখানে একবারে দিতে পারবেন। এরপর আছে অ্যাড স্টাফ, অর্থাৎ এখানে আপনার যে শিক্ষক কর্মচারী যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো এখানে কিন্তু আপলোড করে দেবেন। অর্থাৎ স্টাফ শিক্ষকের প্রথমে নাম ইংলিশে, এরপর বাংলায়, এরপর আছে পদবি, যে বিষয়ে নিয়োগ এবং ওনার ছবি দিয়ে এইভাবে সবগুলো যখন অ্যাড করে দেবেন সব শিক্ষকের, তখন দেখেন ডান পাশে কিন্তু সব শিক্ষকের নাম এখানে দেখা যাবে। এটা কিন্তু শুধু শিক্ষকের জন্য। এরপর হচ্ছে add third and fourth employee, অর্থাৎ এখানে চতুর্থ শ্রেণীর কর্মকর্তা যারা রয়েছে তাদের তথ্য কিন্তু এখানে আপনি আবারও একইভাবে অ্যাড করে দেবেন। তার পদবি থেকে শুরু করে এখানে যে তথ্যগুলো চাওয়া হয়েছে এই তথ্যগুলো কিন্তু সব ছবি সহ অ্যাড করে দেবেন। এরপরে আছে আপডেট ক্লাস রুটিন। এখন যে ক্লাস রুটিনটা চলমান রয়েছে সেই ক্লাস রুটিন কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। দেখেন এখানে যে ক্লাস রয়েছে সিক্স, এখানে যদি সিক্স এর তথ্য আপলোড করেন তাহলে এখানে সিক্স সিলেক্ট করে দেবেন, ষষ্ঠ শ্রেণীর রুটিন। প্রথম ঘন্টায় কি হবে, দ্বিতীয় ঘন্টায় কোন ক্লাস হবে, তৃতীয় ঘন্টায় কি ক্লাস হবে, এইভাবে প্রত্যেকটা দিনের জন্য প্রথমে রবিবার, এরপর দেখেন সোমবার, এরপর মঙ্গলবার, এইভাবে যতগুলো ক্লাস রয়েছে ক্লাস সিক্স এর, সেই সিক্স এর তথ্যগুলো কিন্তু এখানে আপনি পুরো সপ্তাহের তথ্য দিয়ে কখন কোন স্যারের ক্লাস সেটি দিয়ে কিন্তু আপনি সাবমিটে ক্লিক করলে এই রুটিনটা অ্যাড হয়ে যাবে। এইভাবে six seven eight nine ten সবগুলা ক্লাসের তথ্য কিন্তু এখানে আপনারা রুটিনটা দিয়ে দিতে পারবেন। অ্যাড নোটিশ, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা যখন কোনো নোটিশ দিবেন, ছুটির নোটিশ হতে পারে বা কোনো রেজাল্টের নোটিশ হতে পারে বা যে কোনো ধরনের নোটিশ যদি অ্যাড করতে হয় তাহলে আপনারা যাবেন অ্যাড নোটিশে। এখান থেকে অ্যাড নোটিশে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে আপনি নোটিশের শিরোনাম, অর্থাৎ কি সম্পর্কে নোটিশটি লিখতেছেন সেই নোটিশের শিরোনাম এখানে দিবেন। এরপর নোটিশটি কত তারিখ, কত তারিখে সাবমিট করতেছেন সেই তারিখ দিবেন এবং এটি পিডিএফ ফাইল আকারে সেভ করে নেবেন এবং সেই ফাইলটি কোথায় রাখা আছে চুজ ফাইলে ক্লিক করে সেখান থেকে আপনি এই নোটিশটা দিয়ে দিবেন। তাহলে আপনার ওয়েবসাইটে যে কেউ ঢুকে এই নোটিশটি দেখতে পারবে, পড়তে পারবে এবং ডাউনলোড করে নিতে পারবে। এভাবে আমরা নোটিশ অ্যাড করতে পারি। যেমন এখানে দেখেন বিভিন্ন ধরনের নোটিশ আমরা এখানে অ্যাড করা আছে। এরপর হচ্ছে অ্যাড গ্যালারি ফটো, অর্থাৎ আমরা যে শুরুতে যে গ্যালারির ছবিগুলো দেখলাম এখানে কিন্তু আমরা ফটো বা ছবি কিন্তু আপলোড করে দিতে পারি। এই দেখেন এখানে চুজ ফাইলে ক্লিক করলে আমার ডেস্কটপে নিয়ে যাবে। এরপর ডেস্কটপ থেকে আপনার যে ছবিটি দেওয়ার দরকার, প্রতিষ্ঠানের ছবি, সুন্দর সুন্দর ছবি অথবা বিজ্ঞান মেলার ছবি হতে পারে, কোনো অনুষ্ঠানের ছবি হতে পারে, সেগুলো যখন আপনি অ্যাড করতে চাবেন তখন এখানে সর্বশেষে যেটি রয়েছে এখানে ক্লিক করে আপনার ছবি যেখানে আছে সেখানে দেখায় দিবেন। দেখা দেওয়ার পর এখানে কিন্তু আপনার ছবি এখান থেকে চুজ করে দিয়ে এই যে ওপেনে ক্লিক করলে ছবিটি ওখানে চলে আসবে এবং এখান থেকে আপডেট করে দিলে ছবিগুলো এখানে দেখা যাবে। এই গেল আপনাদের ওয়েব ম্যানেজমেন্ট সম্পর্কিত যে তথ্যগুলো কিভাবে পূরণ করবেন সেই তথ্যগুলো সম্পর্কিত ভিডিও। সামনে টিউটোরিয়ালে কিভাবে ছাত্র ভর্তি করাবেন এবং রুটিনগুলো আপডেট করবেন সেই অন্যান্য বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।